সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা চলে আসলাম পিরোজপুর জেলার ইন্দুরকানীতে। ইন্দুরকানী এরা হচ্ছে একটি উপজেলা। তো আজকে আমরা ঘুরে দেখব এই উপজেলা বাজারটি। ব্রিজের নিচ থেকে একটি রিক্সা নিলাম, এখন যাচ্ছি বালির রাস্তা। এখানে সামনে বালির রাস্তা নামে একটি জায়গা আছে। বালির রাস্তা আসলে আপনারা ঢাকার গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে গাড়ি ছাড়ে বিকেলে, দুপুরে এবং সন্ধ্যা টাইমে গাড়ি ছাড়ে। কাউন্টারটা দেখলেন, এটা হচ্ছে বালির রাস্তা মোড়। এখান থেকে আমি যাব ইন্দুরকানী উপজেলায়। এই হচ্ছে বালির রাস্তা মোড়, এখানকার ভিউ দেখেন। ইলিশ কত করে কেজি?
600 টাকা কেজি।
600। কত কেজি?
দেশি।
550। ভাই এটা কি মাছ? চেলা মাছ। কত কেজি বিক্রি করেন?
কেজি 250 টাকা।
250 টাকা। আচ্ছা, আম কত করে বিক্রি করেন?
ভাই 70 টাকা, এটা 70 টাকা, ওইটা 60 টাকা।
60 টাকা। এটা কি আম?
রূপালি।
রূপালি। আর এটা
এটা হলো ইয়া ল্যাংড়া, ওই হাড়িভাঙ্গা, এটা রূপালি।
হাড়িভাঙা। আর এটা রূপালি না?